এখন যে রাস্তায় আছি এটা হচ্ছে বরুহা ব্রিজের পরবর্তী সামনের কি বাজার, আনন্দ বাজারের রাস্তা।
আনন্দ।
এটা একটা প্রয়োজনীয় রাস্তা, মানে সব রাস্তায় প্রয়োজনীয়, তারপরেও এটা একটা বেশি প্রয়োজনীয়। এই রাস্তায় চলাচল বেশি হয়, কিন্তু এই যে রাস্তার যে বেহাল দশা, এই রাস্তায় চলাচল করার জন্য এটা অনেক বেশি কষ্টকর হয়ে যাচ্ছে। সম্পূর্ণ রাস্তায় এরকম ভাঙা। আমরা যে হোন্ডায় করে যাচ্ছি, তারপরেও দেখেন কীরকম ঝাঁকি আর কষ্ট হচ্ছে। বিশেষ করে যখন অটো বা সিএনজি চলাচল করে তখন যাত্রীদের অনেক ভোগান্তি। এই যে রাস্তা ভেঙে যাচ্ছে, এই রাস্তাটা অতি দ্রুতই মেরামত করা দরকার, কারণ এই রাস্তায় অনেক দূর দূরান্তের গাড়ি আসে, এমনকি অনেক মানুষের চলাচল হয়। এই রাস্তাটার ভাঙ্গা অংশ আজকে আমরা দেখতে যাচ্ছি যে রাস্তাটা একটু রাস্তার মধ্যে কত ভাঙ্গা, এই যে কীরকম ভাঙ্গা। বরুহা ব্রিজের পর থেকে এই রাস্তাটা আনন্দ বাজার পর্যন্ত। এই যে দেখেন সামনে আরো কি রকম অবস্থা, এরকম রাস্তায় ঝাঁকি। একজন গর্ভবতী মানুষকে হাসপাতালে নেওয়ার জন্য হলেও কিংবা হার্টের রোগী বা অ্যাপেন্ডিক্সের কোনো রোগী থাকলে তাকে এই রাস্তায় নিয়ে যাওয়া অনেক বেশি কষ্টকর হয়ে যাবে রোগীর জন্য। এমনকি দ্রুত কোনো প্রয়োজনে যদি আমরা অতি দ্রুত যাওয়ার চেষ্টা করি, সেটাও এই রাস্তায় যাওয়া সম্ভব না।
তারপর সামনে কিন্তু বাজার,
সম্পূর্ণ রাস্তায় প্রায় এরকম ভাঙা ভাঙা, সবটুকু তো আর ক্যামেরায় দেখানো সম্ভব না, যেখানে যেখানে বেশি সমস্যা সেখানে সেখানে দেখাচ্ছি।
এইখানে কি সমস্যা, ভাঙ্গার মধ্যে পানি জমে আছে, কনে গর্ত কনে কি কিচ্ছু বোঝা যায় না।
এটা পাকুল্লা আনন্দ বাজার নে, বাজারে ঢুকতেছে, এনে এই রাস্তার এইরকম অবস্থা।
হ্যাঁ, বেহাল দশ।
এনদিয়া তো সিএনজি অটো যাওয়াই কষ্ট।
এনে এলো আনন্দবাজার থেকে গোল চত্বর পর্যন্ত।
আনন্দ বাজার চরপাকুল্লার পরে না,
হ্যাঁ, চরফাগোল্লার পরে গোল চত্বর পর্যন্ত ভাঙ্গা
এটা গোল চত্বর।
রাস্তা।